আজকে আমি দেখাবো 1000 মিটার স্লাইভার রোটর মেশিনে কতক্ষণ চলবে। এই কোশ্চেনটা আমাকে একজন কমেন্টস বক্সে দিয়েছিল যে এই কোশ্চেনটা সলিউশন করার জন্য। তো উনি বলেছিল যে 1000 মিটার স্লাইভার রোটর মেশিনে কতক্ষণ চলবে। তো প্রথমে আসি গিভেন ডেলিভারি হ্যাঙ্ক। ধরুন রোটর মেশিনে সাধারণত বিভিন্ন count হয়ে থাকে, 16, 20, 12, 10 এরকম হয়ে থাকে, 7। তো আমি প্রথমে যে ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছিল সে অবশ্য বলেছিল যে count দিয়ে দিয়েছিল 20, তারপর হচ্ছে যে ফিড হ্যাঙ্ক অর্থাৎ স্লাইভার হ্যাঙ্ক দিয়ে দিয়েছিল 0.098, সেটা আমি সেটা দিয়ে করছি। ডেলিভারি হ্যাঙ্ক 20 ওই, দেন হচ্ছে স্লাইভার হ্যাঙ্ক ইকুয়াল 0.098, আর হচ্ছে স্লাইভার লেন্থ দেওয়া আছে 1000 মিটার। তো স্লাইভার লেন্থ দেওয়া আছে 1000 মিটার। দেন হচ্ছে টিপিআই দেওয়া আছে 24.60 টিপিআই। তাহলে আমাদের যেটা করতে হবে যে ড্রাফট বের করে নিতে হবে। ড্রাফট ইকুয়াল, তো ড্রাফট ইকুয়াল আমরা জানি delivery hank by feed hank, delivery hank by Feed hank. তো ডেলিভারি হ্যাঙ্ক আমাদের দেওয়া আছে কত? 20। এটা হচ্ছে rotor count, 20 divide by feed hank কত আমরা ফিড করেছি কি স্লাইভার, তো স্লাইভার হ্যাঙ্ক কত আছে 0.098। যদি এটুকুকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 204.08। ঠিক আছে, আমরা পেলাম হচ্ছে এটা ড্রাফট। তাহলে আমাদের বের করতে হবে ডেলিভারি স্পিড। এখানে আমরা লিখতে পারি যে ড্রাফট ইকুয়াল what আর হচ্ছে যে ডেলিভারি স্পিড ইকুয়াল what. তো ডেলিভারি স্পিড ইকুয়াল হচ্ছে, তাহলে আমাদের স্পিডটা, রোটর স্পিড আমাদের আছে 70,000, ধরে নিলাম আমি 70,000, ভাগ হচ্ছে টিপিআই, টিপিআই আছে দেওয়া আছে 24.60, এটা আমাদের টিপিআই দেওয়া আছে। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 2845 inch per minute, inch per minute. ঠিক আছে, যেহেতু ওখানে টিপিআই দিয়ে ভাগ করেছি তাহলে 2845 ইঞ্চ পার মিনিট। এরপর হচ্ছে 2845 ভাগ হচ্ছে 39.37। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 72.27 মিটার পার মিনিট। তো ডেলিভারি স্পিড হচ্ছে 72.27 মিটার পার মিনিট, আর ড্রাফট হচ্ছে 204.08। ঠিক আছে, আমরা দুইটা মান পেয়ে গেলাম। এরপর হচ্ছে ড্রাফট ইন্টু হচ্ছে sliver length divide by delivery meter per minute, delivery meter per minute into হচ্ছে 60।
তাহলে আমরা মানটা বসিয়ে দেবো। ড্রাফট আমরা কত পেয়েছি? ড্রাফট আমরা পেয়েছি 204.08 08 ইন্টু হচ্ছে স্লাইভার লেন্থ কত পেয়েছি? স্লাইভার লেন্থ পেয়েছি 1000, 1000। আর ডেলিভারি মিটার পার মিনিট কত পেয়েছি? 72.27, ঠিক আছে, ইন্টু হচ্ছে 60। তাহলে আমরা এই পুরোটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 47.06 আওয়ার্স। অর্থাৎ তাহলে কি হলো যে 1000 মিটার স্লাইভার রোটর মেশিনে আমরা যদি ফিট করি তাহলে 47.06 ঘন্টা চলবে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যদি আপনাদের কোনো ক্যালকুলেশন জানার থাকে সেক্ষেত্রে আমার ভিডিও যে কমেন্টস বক্স আছে সেটা দিয়ে দিবেন। আশা করি সলিউশন করার চেষ্টা করব, হ্যাঁ সলিউশন করার চেষ্টা করব। তো ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।